3 মাসের ফ্রি ভিসা, অনেকেই আমাদেরকে বলেন যে ভাই 3 মাসের ফ্রি ভিসা নিয়ে আমরা যেতে চাই, বা এই ভিসাটি নিয়ে গেলে সুযোগ সুবিধা কি আমাদেরকে একটু বলবেন। 3 মাসের ফ্রি ভিসাটা হচ্ছে, ভিসা ফ্রি বলতে কোনো ভিসা নেই, আমি আবারও বলি, বা সৌদি আরবের প্রত্যেকটি ভিসারই একটি না একটি মালিক থাকে। তার মানে আপনি 3 মাসের ভিসাটি নিয়ে যাওয়ার পরে মানে আপনার পছন্দ অনুযায়ী আপনি যেই কোনো ভালো একটি কোম্পানি দেখে সেখানে আপনি কাফালা হতে পারবেন। তার মানে আপনি সেখানে ট্রান্সফার হয়ে আপনার আইডি করতে পারবেন, ইকামা করতে পারবেন। তো এটা আপনার 3 মাস বা 90 দিনের একটা সময় দেওয়া হয়। এই 90 দিনের ভিতরেই কিন্তু আপনাকে ওখানে কাফালা হতে হবে বা ট্রান্সফার হতে হবে। তার মানে আপনি 3 মাসে একটা সময় পাচ্ছেন। তার মানে আপনি সৌদি আরব যাওয়ার পরে 1 মাস মোটামুটি ঘুরলেন, দেখলেন, দেখে ভালো কোনো কোম্পানি যদি আপনি ম্যানেজ করতে পারেন, সেখানে গিয়ে আপনি কাফালা হয়ে গেলেন। তার মানে সেটি হচ্ছে আপনার উপরে নির্ভর করবে আপনি কি কাজের উপর আপনার দক্ষতা রয়েছে, আপনি সেখানে গিয়ে পরিস্থিতি দেখে তারপর আপনি কাফালা হবেন বা আপনি কোম্পানিতে ট্রান্সফার হয়ে যাবেন। ভালো একটি স্যালারি দেখে, মানে বেতন ভালো দেয় বা আপনার জবের উপর আপনার অভিজ্ঞতা আছে, আপনাকে হায়ার করতে পারে তারা ফ্রিতেও। এটা হচ্ছে আপনার কাজের উপর নির্ভর করবে। তো যারা মোটামুটি কাজ জানেন এই ভিসাগুলো তাদের জন্য আমি মনে করি ভালো। কিন্তু নতুন অবস্থা, একদম নতুন, আপনি গিয়ে কিন্তু এটার আগামাতা মানে বিচারে পাবেন না। তো সেই ক্ষেত্রে যদি আপনার কোনো আত্মীয় স্বজন থাকে, আপনাকে ভ্যাকেন্সি দেয়, সেক্ষেত্রে আপনি যেতে পারেন। তারা যদি আপনাকে আশ্বাস দেয়, হ্যাঁ ভিসা নিয়ে আসো, আমি তোমাকে সেটেল করে দিব বা কোনো জায়গায় কাজ দিয়ে তোমাকে একটি সেট করে দিব, সেক্ষেত্রে আপনি কিন্তু যেতে পারেন। অযথা একদম নতুন, কোনো আত্মীয় স্বজন সৌদি আরবে নেই, এরকম লোকদেরকে আমি বলবো যে আপনারা না যাওয়াই উত্তম। যদি আপনার আত্মীয় স্বজন থাকে সেক্ষেত্রে আপনি অ্যাপ্লাই করতে পারেন বা ফ্রি ভিসা আমাদের মাধ্যমে প্রসেস করে সৌদি আরবে যেতে পারেন। তো যারা এই বিষয়টি জানতে চেয়েছিলেন, আমি মনে করি যে অভিজ্ঞতা হবে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি যারা দেখতে পাচ্ছেন লাইক করে দিবেন, আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন প্রবাস সংক্রান্ত তথ্য, ভিসা সংক্রান্ত সকল তথ্য আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।